তুমি পাগল হয়ে গেলে নাকি?
পাগল হব না কেলাচুদি মাগি, ছেলেকে বড় করতে খাইয়ে দাইয়ে মানুষ করতে গাঁটটা তো আমার ফেটেছিল, তোর ফেটেছে নাকি? তাই তোর কষ্ট হবে।
তুমি যেইভাবে বলছো কারো ছেলে মেয়ে মনে হচ্ছে ভালোবাসা করে বিয়ে করে না।
এই মাগি, পরের কথা তুলবি না।
কই গো জাম্বু বাবু?
এর কপালে চুদা বাড়া রস মনে হয় নিচে দিয়ে টস টস করে ঝরছে লাই। জাম্বু বাবু কি বে? হ্যাঁ,
ভুল হয়ে গেছে জামাই বাবু, আর কোনোদিনও বলবো না।
এইদিকে লাউড়া আমার বিচির বিষ আমার মাথায় উঠে গপ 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 করছে, আর উনি এসেছে আমার সাথে ইয়ার কি মারতে।
তা জামাই বাবু, আমাকে এত জরুরি তলব করা হয়েছে কিসের জন্য একটু জানতে পারি?
সেই জন্যেই লেওড়া তোকে আমি এরু ডেকেছি। তোর ভাগ্নে ফাটা কোথাকার কোথা একটা শুনছি নাকি চুদুন ক্যাবলা বলে একটা লোক তার মেয়েকে নিয়ে চলে গেছে লেওড়া।
তাই নাকি জামাই বাবু? বড় গাঁড় মারা কেস হয়ে গেছে তো তাহলে।
হ্যাঁ লেওড়া, সেই জন্যই তোকে এরু ডেকেছি আমি।
তা বলো জামাই বাবু, কেন ডেকেছো?
আমি ভাবছি একবার চুদুন ক্যাবলার বাড়ি যাবো, বুঝলি তো, সেই জন্য তোকে ডেকেছি, তুই আমার সাথে একবার চো।
ঠিক আছে জামাই বাবু, আপনি যখন বলছেন তখন তো যেতেই হয় একবার, চলুন তাহলে।
চো লেওড়া, হাঁট।
ওগো, তুই যাওয়ার আগে একটা কথা শুনে যাও। কেন তুমি এরকম করছো বলো তো?
একদম চুপ করে থাকো, কোনো কথা বলবে না। ছেলেকে আমার খাইয়ে পড়িয়ে মানুষ করতে অনেক কষ্ট হয়েছে, ঠিক আছে? চুপচাপ ঘরে বসে থাকো। আমি বাবা, আমি কি করব কি না করব সেটা আমি বুঝবো। চবে চো, হাঁট।
জামাই বাবু, আমার উপরে রেগে কোনো লাভ হবে না।
এই কথা কম, চো সোজা হাঁট।
কেলাচোদা স্বামী আমার, ছেলে একটু ভালোবাসা করে বিয়ে করেছে তো করুক, তার সাথে সত্তরের মতো ব্যবহার করছে।
কি বলেছি লেওড়া ডাকি, কিছুই বুঝতে পারছি না। এই তুই একবার ডাকতো।
কি নাম জানো জামাই বাবু লোকটার?
লেওড়া নামটা কি বড়া? ওই চুদুন ক্যাবলা, চুদুন ক্যাবলা।
আচ্ছা ঠিক আছে, আমি ডাকছি। বলছি কই হ্যাঁ চুদুন ক্যাবলা, বাড়িতে আছো নাকি?
কি ব্যাপার, কি হয়েছে, তোমরা আমাকে ডাকছো? লেওড়া চুদা, মনে হচ্ছে ভাজা মাছটা উল্টে খেতে জানে না, এর কপালে চুদা। কি হয়েছে কি? একটা ভদ্রলোকের বাড়িতে এসে কিভাবে কিরকম কথা বলতে সেটা শেখেননি নাকি আপনি? এই তুই একবার সরে আয় তো। আপনি কিসের ভদ্রলোক মশাই? হ্যাঁ, নিজের মেয়েকে পরের ছেলের হাত ধরে বাই করে দিতে একটু বিবেক আটকালো না, আবার নিজেকে ভদ্রলোক বলে দাবি করেন? দেখুন মশাই, আপনি ভুল করছেন। আমার মেয়েকে আমি ঘর থেকে বাই করে দিইনি, আর ও কার সাথে কোথায় গিয়েছে সেটাও আমি জানি না। হবে তোকে এত নাটকে শেখাইলো কেবে এই বয়সে? মুখে লাগাম দিয়ে কথা বলুন, এটা ভদ্রলোকের বাড়ি। তোর মতো এরকম বালের ভদ্রলোক আমার বাড়িতে দুটো তিনটে করে ঝিয়ের কাজ করবে প্রত্যেকদিন। বোকা চুদা, নিজেকে ভদ্রলোক বলে দাবি করিস, তোর মেয়েটাকে তো আমার ছেলের সাথে পাঠিয়ে দিয়েছিস বে তুই। আমি আমার মেয়েকে পাঠাইনি। আমার মেয়ে যেদিন থেকে ঘর থেকে নিখোঁজ হয়ে গেছে সেদিন থেকে আমার ঘুম হারাম হয়ে গেছে। আমি না খাওয়া না দাওয়া পড়ে থাকি। ওই বালের কথা কোনো বলিস না তো লেওড়া চুদা। মেয়ের বিয়ে দেওয়ার ভয়ে পরে ছেলের হাত ধরে পাঠিয়ে দিয়েছিস। তুই তো শুনেছি মুদিখানার দোকান আছে বে, ওই চার না টানা হলুদ মরিচ বেচে লাভ হয়। বোকা চুদা, ওই নিয়ে হয়তো এক দেড় লাখ টাকা জমিয়েছিস, দিয়ে দেখেছিস যে আমার মেয়ের বিয়ে দিয়ে দেবো, টাকা কটা খরচা হয়ে যাবে, তার মানে আমরা বুড়ো বয়সে দুজনে বসে বসে খাবো। সেইভাবে আমার মেয়েটা আমার ছেলের সাথে তোর মেয়েটাকে পাঠিয়ে দিয়েছিস বে। আমি বুঝতে পারছি না।
আপনি আমার বাড়িতে এসে আমার স্বামীকে এইভাবে অপমান করছেন, অনেক লম্বা চওড়া কথা বলে ফেলেছেন। আমার মেয়ে যদি আপনার ছেলের সাথে না পালিয়ে যেত না, তাহলে এখনই আপনাকে চপ্পলে করে মেরে আপনার মুখটা সে পাল্টিয়ে দিতাম।
তুমি কার সামনে দাঁড়িয়ে এত বড় বড় কথা বলছো, তুমি একবারও ভেবে দেখেছো?
আমার ভাবার দরকার নেই, তুই আমার বাড়ি থেকে বেরিয়ে যা, তুই অনেক বড় বড় কথা বলে ফেলেছিস।
তাহলে যাওয়ার আগে একটা কথা বলে যাই তোমাকে, তোমার মেয়ে আমার বাড়িতে কোনোদিনও বইয়ের সম্মান পাবে না, তোমাকে এটাও বলে রাখলাম। কোনোদিনও তো জায়গা দেবোই না, ঠিক আছে? তার সাথে ছেলেকেও তেজ্যপুত্র করবো, ছেলেও যদি বাড়াবাড়ি করতে চায়। চল ওরা, চ এখান থেকে চ। তুমি দেখেছো আজকে আমার মেয়ের জন্য পর মানুষের কাছে আমাকে কিভাবে অপমান শুনতে হচ্ছে বলো? আমি কি অপমান শোনার লোক? এক এক সময় ইচ্ছা হচ্ছে আমি বিষ খেয়ে মরে যাই।
তুমি মন খারাপ করিও না, ঘরে চলো, সব ঠিক হয়ে যাবে।
উস্তাদ, কেসটা শুনেছ কিরকম ঘাবলা হয়েছে? হ্যাঁ লেওড়া, কেসটা একটু হালকা পাতলা কানে এলো শুনলাম। তাহলে এখন উস্তাদ কি হবে? কি আর হবে বড়া, যে ভালোবাসা করেছে সে বুঝবে। তাই নাকি উস্তাদ? তাহলে তুমি এই ব্যাপারে একটু তোমার বন্ধুকে হেল্প করবে না? বালের কথা বলছিস নাকি তুই? এইসব ব্যাপারে ওর সাথে কোনো যোগাযোগই রাখা যাবে না বে। কোথায় কিছু হলে তখন আমাদের জানলিয়ে টানাটানি হয়ে যাবে। বাড়া ছোড়া আমার, তুই কিছু বুঝিস এইসব ব্যাপার? না উস্তাদ, বুঝতেও পারলাম না, কাউকে ভালোবাসতে পারলাম না। ভালোবাসা করিসনি ভালো আছিস, যে ভালোবাসা করেছে সেই জানে। ভালোবাসা করলে শুনেছি নাকি অনেক দুঃখ কষ্ট হয়, এটা সত্যি করে উস্তাদ? ভালোবাসা তো কেউ যদি জোর জুলুম করে করে তাহলে তো সে ভালোবাসায় তো দুঃখ কষ্ট হবেই রে খেপা। তাহলে উস্তাদ কোন ভালোবাসায় দুঃখ কষ্ট হয় না একটু বলতে পারো উস্তাদ? যে ভালোবাসায় সবাই মত থাকে, যারা দুজন বিয়ে করবে তারা দুজন, তাদের ফ্যামিলি, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, সকল মানুষ যদি মত দেয় সেই ভালোবাসায়, তবে সেই সেই ভালোবাসায় সুখ পাবে। আর যদি সে নিজে থেকে ক্যালমা করতে যায় তাহলে সে ভালোবাসায় জীবন হারিয়ে যাওয়ার চান্স থাকে, বুঝলি খেপাচুদা? উস্তাদ বড়া এত জ্ঞান বুদ্ধি নিয়ে কি করে যে রাত্রিরে ঘুমায় সেটাই আমি ভেবে পাই না ল্যাওড়া। তোকে আর অত ভাবতে হবে না বাড়া। উস্তাদ আমি একটা কথা বলবো? বল, কি বলবি বল। বলছি উস্তাদ, ফাটাকে একবার ফোনটা করে দেখবো ও কোথা আছে কি করছে। কর একবার, একবার ফোন করে দেখ কোথা আছে, দিয়ে জিজ্ঞেস কর, দিয়ে নাম্বারটা ব্ল্যাক লিস্ট করে দিবি, ঠিক আছে? পরে যেন ও আমাদের সাথে যোগাযোগ না করতে পারে। তাই হবে উস্তাদ, তাহলে একবার ফোনটা করে দেখি নাকি? হ্যাঁ হ্যাঁ কর। কি রে বন্ধু, কোথা আছিস কোথা বে তুই? এই আছি ভাই একটা জায়গায়, বুঝলি তো, ঘর ভাড়া নিয়ে, তাই বইয়ের জন্য এক ডজন কলা রুটি নিতে এসেছিলাম। কেন রে বোকাচোদা, তোর কলা খেয়ে তোর বইয়ের কি মন ভরছে না? তুই আবার আলাদা করে তোর বইয়ের লেগে কলা নিতে এসেছিস? ওরে বোকাচোদা, সেই কলাতে মোবিল লাগিয়ে রেখেছি বুঝলি তো, রাত নটা দশটা পরে শুরু করে ঢুকিয়ে দেবো, বুঝলি বড় ছোড়া।
লেওড়া কি কথা শোনালি রে বড়া, তোরই বড়া ভাগ্য রে, তোরই বড়া পাটা চাপা কপাল বড়া, এক কিলো কপাল লেওড়া তোর। এক কিলো কপাল দেখলে হবে লেওড়া, মালটাকে পটিয়ে পাটিয়ে কত দূর থেকে এনেছি সেটা বল। শোন শোন, এখন ওসব কথা বাদ দে, এখন বাড়ির কি খবর তাই বল। লেওড়া বাড়ির খবর তোদের খুব ভালো রে, কোনো অসুবিধা নাই মনে হচ্ছে। তা তুই আর ওখানে থাকার দরকার নেই লেওড়া, ঘর ভাড়া ই ভাড়া অনেক খরচা ওখানে। তা তুই বাড়ি চলে আয় বুঝলি তো, এখানে যা বুঝতে পারছি অসুবিধা হবে না মনে হচ্ছে, তোদের বাড়িতে মেনে নেবে মনে হয় যত সম্ভব। ঠিক আছে লেওড়া, তাহলে কালকে না হলে পরশু দিন আমি বাড়ি যাওয়ার ব্যবস্থা করছি, ঠিক আছে? আমার মন বলছে বুঝলি তো বাড়িতেও অসুবিধা হবে না, আমার বাবা যা লোক মেনে নেবে। তা আমি কালকেই ভাবছি বাড়ি চলে যাব। হ্যাঁ হ্যাঁ লেওড়া, তুই টেনশন করিস না, তুই চলে আয়, আমরা আছি তো, আমরা থাকতে সব ম্যানেজ করে দেবো, তুই ভয় করিস না, তুই কালকেই চলে আসবি বুঝলি তো। আচ্ছা ঠিক আছে, আমি কালকেই চলে যাবো, তাহলে এখন তুই রাখ, পরে আবার ফোন করবি বুঝলি তো। আচ্ছা ঠিক আছে লেওড়া, রাখ, পরে আবার যেন ফোন করিস। কি বললো রে লেওড়া ও? ওই তো উস্তাদ, বিয়ের পরে যেটা হয় পক পক করবে বলছে। পক পক করতে তো সবারই আরাম হয় রে, কার আবার হয় না। চলো ওরা বাড়ি চো, অনেকক্ষণ থেকে বসে আছি, আমার বউ আবার চিল্লাচিল্লি করবে। হ্যাঁ উস্তাদ চলো।